আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন, প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন এটা হচ্ছে নীলফামারী জেলা। বেশ কয়েকদিন ধরে ঘন বৃষ্টি হতেছে। বৃষ্টির কারণে আপনারা দেখতেছেন চতুর্দিকে তলিয়ে গিয়েছে। আমি কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে দেখাবো, এখানে একটা রাস্তা আছে, সে রাস্তার মধ্যেও পানি উঠে গিয়েছে, আপনারা দেখবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন যে এই রাস্তাটা রয়েছে, এই রাস্তার মধ্যে কালকে অনেকগুলো পানি রয়েছিল, কিন্তু আজকে পানিগুলো একেবারে নেমে গিয়েছে। আপনারা দেখতেছেন এখানে এই পুরো রাস্তার মধ্যে এক হাঁটু করে পানি রয়েছিল, আজকেও কিছু পানি রয়েছে, দেখতেছেন আপনারা।
আইলে তুলি লাগবে।
ভাইরাল হয়ে গেল।
আজ অল্প পানি।
এই ঘন বৃষ্টির কারণে মানুষের যাতায়াতের খুবই অসুবিধা হয়ে গেছে এবং কৃষক ভাইরা যে ধান গাছ রোপণ করবে জমির মধ্যে, তারা বেসন রোপণ করেছে, সেই বেসন ক্ষেতের মধ্যে পানি উঠে গেছে। প্রিয় দর্শক বন্ধুরা, আমি এখন যাব সেই বেসন ক্ষেতের মধ্যে। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেছেন এখানে জমির মধ্যে বেসন রোপণ করা হয়েছে। দেখতেছেন বেসন, সবগুলো বেসন, বেসনের গাছ সবগুলো তলিয়ে গিয়েছে, আপনারা দেখতেছেন। এই বেসন ক্ষেত যদি গেল এই কিছুদিনের মধ্যে যদি পানি নেমে না যায়, তাহলে কৃষক ভাইরা যে জমির মধ্যে ধান ক্ষেত লাগাবে, তাদের ধান ক্ষেতের জন্য বেসনের সংকট পড়ে যাবে। আর এই সংকট পড়ে গেলেই এই দেশের ক্ষতি, দেশের ক্ষতি বলতেই এই বেসন যদি নষ্ট হয়ে যায়, তাহলে এই বেসনের জন্য কৃষক ভাইদেরকে অনেক পরিশ্রম করতে হবে। বেসন এদিক সেদিক, এদিক সেদিক দেখা লাগবে, দেখিয়ে আবার জমির মধ্যে বেসন রোপণ করা লাগবে। আপনারা দেখতেছেন এটা হচ্ছে নীলফামারী জেলা, এটা চতুর্দিকে পানি হয়ে গেছে। আজকে একটু আল্লাহর রহমতে পানি কমে গেছে। আপনারা দেখছেন দূরে একটি পাট ক্ষেত, সে পাট ক্ষেতের মধ্যে পানি উঠে গেছে। দেখছেন পাট ক্ষেত পুরোটাই তলে গিয়েছে, শুধু অল্প একটু করেই মাথা বেড়ে রয়েছে। বৃষ্টির পানিতে মাছ এসেছে, নতুন পানিতে মাছ এসেছে। দেখবো আমি, এক ভাই মাছ মারতেছে, দেখি সে কতগুলো মাছ পেয়েছে।
বলে কাল মাছ খাইবেন না? কয় না, মাছ খাবো না।
সে ছবি তুলি না। কেন করিয়ে বা মাছ হয়েছে আর না।